সেল আপডেট, এই বাইকটি চলে যাচ্ছে ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া এই বাইকটি নিয়েছেন আমাদের শাহজালাল ভাই। তো শাহজালাল ভাইকে উদ্দেশ্য করে বলতেছি, দেখেন এই বাইকটিও কিন্তু অনেক নিখুঁত আছে এবং আপডেট মডেল, নিউ মডেল। আমার প্রতিটা বাইক কিন্তু এমন আপডেট মডেল, নিউ মডেল আপনারা পেয়ে যাবেন, যেমনটি দেখতেছেন ঠিক। আর প্রতিটা অংশ কিন্তু একদম নিখুঁত আছে। আর আমাদের কাগজপত্র দেখাবো। তো পুরোপুরি নতুন যে, এটা কিন্তু সবাই বুঝে গেছেন, আপনি সহ, ঠিক আছে? হ্যাঁ, আপনার নামে আমরা এই বাইক, Elahi Bike Corner, এটাই যথেষ্ট। আপনার থেকে, আমার থেকে যে গাড়ি নিয়েছেন এটাই প্রমাণ। তারপরেও আমরা হবে না, হুকুম করা পর্যন্ত বুঝবে না। তো দেখেন এই যে শাহাদ আপনার নামে কিন্তু আমার ভিজিটিং কার্ড এবং Elahi Bike Corner সব কিছু কিন্তু ওকে করে দেওয়া হয়েছে এখানের মধ্যে। আর আমরা কাগজপত্র এইভাবেই কিন্তু সচ্ছলতার সাথে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মানে আমার থেকে নিয়েছেন তার একটা ডকুমেন্ট থাকবে না, আবার মূল কাগজ কিন্তু আমরা 3-4 দিন সময় নিয়েছি। 3-4 দিনের মধ্যে কিন্তু মূল কাগজপত্র তার শাহজালাল ভাইয়ের নামে চেঞ্জ হওয়ার পরে আমরা আবার সুন্দরবন বা এসএ পরিবহনের কাগজটা পেরে দেবো ইনশাল্লাহ।